নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে যদি একজন বিবাহিত মহিলা থাকে তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। যেমনটা বন্ধুরা আমরা সবাই জানি যে কিছুদিন আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বিবাহিত মহিলাদের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন, যেটাতে প্রত্যেকটি মহিলাকে প্রতি মাসে 500 থেকে 1000 টাকা দেওয়া হয়। এছাড়াও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য নানান প্রকল্প শুরু করেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে আরও অনেক কিছু। তার কারণ কিন্তু বন্ধু একটাই, তার কারণ মমতা সরকারই বলুন বা মোদী সরকারই বলুন, দুজনে কিন্তু চাচ্ছে যাতে মহিলারা স্বনির্ভর হয়ে যায় আর নিজের পায়ে বা নিজের ইচ্ছে মতো কিছু একটা করতে পারে, যাতে তারা পুরুষের উপর আর নির্ভর করে না থাকে। সেই জন্যই কিন্তু মোদী সরকারও দেখুন লকডাউনের সময় প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে 500 টাকা করে 3 কিস্তিতে 1500 টাকা দিয়েছিল। এরই সাথে আবার ফ্রিতে গ্যাসের সিলিন্ডারের টাকাও মোদী সরকার দিয়েছিল। তো বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকার আবারও সেই বিবাহিত মহিলাদের জন্যই একটি নতুন প্রকল্প শুরু করলো। আর এই প্রকল্পে যদি আপনাদের বাড়ির মহিলারা আবেদন করে তাহলে কিন্তু তাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে এককালীন 5000 টাকা করে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে লক্ষীর ভান্ডারের পর এবার মেয়েদেরকে দেওয়া হবে 5000 করে টাকা। সারা রাজ্য জুড়ে চালু হলো এই নতুন প্রকল্পটা। কিভাবে আপনি আবেদন করবেন আর কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে এই সব কিছু জানতে হলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনাদের সবটাই আমি জানিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদেরও বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 5000 টাকা সরাসরি দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে মহিলারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক প্রকল্প ও স্বনির্ভরমুখী প্রকল্প নিয়ে আসতেছে, আর সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। নবান্ন সূত্রের খবর অনুযায়ী বন্ধুরা, এবার রাজ্যের প্রতিটি মহিলাকেই স্বনির্ভর করার উদ্দেশ্যে 500 কোটি টাকার একটা তহবিল গঠন করা হয়েছে। রাজ্য সরকারের এই তহবিল থেকে প্রত্যেকটি মহিলাদেরকে 5000 টাকা করে অনুদান দিতে হবে। তবে সেই সমস্ত মহিলাদেরই কিন্তু সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। এই গ্রুপের সদস্য হলেই কিন্তু তারা সবাই জাগো প্রকল্পে আবেদন করতে পারবে। মহিলা সমিতিগুলির দাবি, এই জাগো প্রকল্পে উপকৃত হবে রাজ্যের অন্তত 1 কোটি মহিলা। তবে বন্ধুরা, এই 5000 টাকা পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। যেমন প্রথম শর্তটা হচ্ছে যে আপনাকে এই 5000 টাকা পেতে হলে অবশ্যই সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। আর যদি অতিরিক্ত তথ্য বা এই 5000 টাকা আপনি পেতে চান, মানে আপনি অলরেডি সেলফ হেল্প গ্রুপের সদস্য, আপনি টাকাটা পেতে চান, তাহলে অবশ্যই এই নম্বরটিতে আপনার যোগাযোগ করতে হবে।